আনসার যখন আমাদের একটি ঘটনা ঘটালো যে অনেকগুলো ঘটনা ঘটাতে চেয়েছে তখন আনসারকে প্রতিরোধ করার জন্য আমরা দেখেছি বিভিন্ন রূপে আবার হচ্ছে ব্যাক করতে চেয়েছে বিভিন্ন রূপে ব্যাক করতে চেয়েছে সরকার ফেসিস্ট কখনো কখনো দেখবেন আপনার কমেন্ট সেকশনে কিছু কিছু কমেন্ট আসে যে এরকম দেখা যায় কমেন্ট সেকশনে লিখে যে এত সুন্দর সাজানো গুছানো দেশটা ধ্বংসের জন্য তোমরা দায়ী থাকবা তো এই কমেন্টটা না রিপিট হইতে থাকে রিপিট মানে আফসোস লিগ এটার একটা নতুন একটা নাম আফসোস লিগ তারা আফসোস করছে এখন এই কমেন্ট লিগ মানে এই ফেসিস গভর্নমেন্ট আফসোস লিগ হয়ে আবার ফিরে আসছে কমেন্ট কমেন্টও কমেন্টে ইভেন মানে আমি না মাঝে মাঝে ওদের জন্য আমার খুব মায়া হয় মানে সিরিয়াসলি খুব মায়া হয় এই কারণে মায়া হয় সেটা হচ্ছে যেটা ক্রিয়েটিভ নিজে একটা কিছু লিখবে সেটা ওই লিখে না ওই আগে যেভাবে বড়ো ভাইয়ের পা ওই বড়ো ভাই একটা স্ট্যাটাস দিলে সেটাকে হচ্ছে কমেন্ট করে করে দিত ঠিক একইভাবে কপি পেস্ট করে করে দিত ঠিক একইভাবে ওই কমেন্টটা এখন কপি পেস্ট করে করে চালাচ্ছে তো আল্লাহ যদি কপি পেস্টের মানে সরি মানে তোমার এই কপি পেস্ট যদি পৃথিবীতে না থাকতো মানে কপি পেস্ট যদি পৃথিবীতে না থাকতো তাহলে আফসোস লিগের আসলে খুব ঝামেলা হয়ে যাইতো ওরা নিজে যে দুইটা সেন্টেন্স লিখবে মানে দুইটা সেন্টেন্স লিখে দুইটা সেন্টেন্স এর মিনিংও স্পষ্ট হয় না মানে বড়ো ভাই লিখছে ওইটাকে কপি পেস্ট করে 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 কমেন্ট করে যায় তো এই আফসোস লিগ হয়ে সর্বশেষ হচ্ছে এই ফেসিস সরকার এখন বর্ত ফেসিস সরকারের বর্তমান অবস্থানটা হচ্ছে আফসোস লিগ আমরা যদি দেখি মানে ফেসিস সরকার কয়েকটা লিগ হয়ে ফিরে আসতে চাইছে এর মধ্যে ফেসিস সরকারের বর্তমান অবস্থান বর্তমান স্টেটাস হচ্ছে আফসোস লিগের মধ্যে এসে পৌঁছাইছে এখন পরবর্তীতে আসলে দেখা যাবে যে আসলে তারা কোন লিগে গিয়ে ঠেকে ওয়াটএভার যত লিগ হয়েই ফেসিস সরকার রাস্তায় ফিরে আসতে চেয়েছে ওকে ও ওকে যত ভাবে ফিরে আসতে চেয়েছে আমরা ঠিক ততভাবেই ছাত্রনাগরিক ঐক্যের মধ্য দিয়ে আমরা সেই ফেসিস্ট সরকারের যত ধরনের হচ্ছে লিগেসি রয়েছে সেটিকে আমরা প্রতিরোধ করতে পেরেছি অর্থাৎ সর্বক্ষেত্রে আমরা হচ্ছে ছাত্রনাগরিকের ঐক্যটি আমরা স্পষ্ট করতে পেরেছি যেটি হচ্ছে আমাদের জাতীয় অর্জন আমি মনে করি এখনো পর্যন্ত আমাদের জাতীয় অর্জন হচ্ছে আপনার এই যে ছাত্রনাগরিকের ঐক্যটি ধরে রাখা আচ্ছা একজন এটা কমেন্ট করছে ইয়াস আফসোস এবং এদের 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 সর্বস্ব অবস্থান এদের সর্বস্ব সংস্থান ওরা আফসোস করতে থাকবে আফসোস করতে থাকবে কারণ আপনি দেখেন এবং আপনাদেরকে একটা মানে মজার বিষয় ওদের সাথে আর্গুমেন্টে যাওয়ার প্রয়োজন নাই কোনো আর্গুমেন্টে যাওয়ার প্রয়োজন নাই যেই কমেন্টে ওরা এই ধরনের কমেন্টগুলো যখনই করবে সাথে সাথে সহমত ভাই সহমত ভাই জি ভাই ঠিক বলছেন ভাই শেষ আর কোনো ধরনের কিছুই নেই